মাঝে মাঝে মনে হয় বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই ভালো, কারণ মরে গেলে সবাই কাঁদে আর বেঁচে থাকলে সবাই কাঁদায়। এমন অসহায় জীবন নিয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়াই অনেক ভালো। তোমার ভালোবাসা আমার হৃদয়ের সমস্ত দুঃখ নিরাময় করতে পারে। তোমার মিষ্টি হাসি আমার মনের ঘরে ঘরে। আমি হৃদয়ে রাখি তোমার ভালোবাসা, আমার জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ। তোমার প্রেম আমার মনে জ্বলে, আমার হৃদয় তোমাকে ভালোবাসে। যত ভালোবাসা পেয়েছি তোমার কাছ থেকে, দুষ্টু এই মন চায় আরও বেশি করে পেতে। কি জানি তোমার মধ্যে কি আছে, কেন যে এত মন চায় তোমাকে আরও বেশি করে। কষ্ট পেতে জন্ম আমার, সুখ পেতে নয়। তাই তো সবাই আমায় নিয়ে করে অভিনয়। হঠাৎ একদিন হারিয়ে গেলে পাবে না আর খোঁজ, বেঁচে আছি বলে সবাই কষ্ট দেয় রোজ। একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। কারো প্রেমে পড়ার জন্য এক পলকের দেখাই যথেষ্ট। কি আজব, তাই না? অনেক ভালোবাসি আমি তোমাকে, চাইলেও কখনো ভোলা যাবে না তোমায়। বর্তমানে সমাজটা এমন হয়ে গেছে যে গুছিয়ে মিথ্যা কথা বলতে পারে, এই সমাজে তারই কদর বাড়ে। আর যারা সৎভাবে এই সমাজে বেঁচে থাকে, সমাজের মানুষেরা তাকেই অবহেলা করে, দূরে ছুঁড়ে ফেলে দেয়। এটাই বাস্তব। বাস্তবতার কাছে সবাই অসহায়। জীবনটা নিজের মতো করে সাজিয়ে নিন, কারণ বাস্তবে আপনার স্বার্থ না থাকলে কেউ আপনার পাশে থাকবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।